আসসালামু আলাইকুম। এই অ্যাডমিশন প্রিপারেশনের ক্ষেত্রে তোমাদের হচ্ছে সর্বমোট কত টাকার মতো কস্টিং হতে পারে, তো এই ভিডিওতে সেটাই তোমাদের মাঝে বিশ্লেষণ করে দেখাবো। সো এইখানে দেখো কিছু কস্ট ফ্যাক্টর আছে, যেগুলো হচ্ছে কি কোচিং, হোস্টেল বা মেস থাকতে গেলে, বই খাতা, যাতায়াত প্লাস পকেট খরচ এবং হচ্ছে কিছু স্পেশাল কোর্সে ভর্তি হওয়ার প্রয়োজন পড়বে মাঝে মাঝে। সো এইগুলো সহকারে যে তোমাদের পুরো অ্যাডমিশন জার্নিতে কতটুকু তোমাদের টাকা লাগতে পারে সেটা আগে থেকে ধারণা রাখলে তুমি হচ্ছে সেটা একটা ম্যানেজ করে দেন ওইভাবে প্ল্যান করতে পারবে। আর আমি যে ধারণা তোমাদেরকে দিচ্ছি এটা হচ্ছে ডিইউ অর্থাৎ dhaka university admission এর আগ পর্যন্ত। তোমরা জানো যে dhaka university admission কিন্তু সর্বপ্রথম হয়ে থাকে, তার মানে এই dhaka university admission এর আগ পর্যন্ত তোমার কত টাকা কস্টিং হতে পারে। তো যখন তুমি ইনিশিয়ালি কোনো একটা কোচিংয়ে ভর্তি হবা, সেটা যদি অফলাইন কোচিং হয় সেক্ষেত্রে দেখা যাবে যে ওইখানে বারো হাজার টাকার মতো তোমার কস্টিং পড়বে। ধরো যে এইখানে আমি তোমার অ্যাভারেজ, ইন অ্যাভারেজ এর থেকে দুই তিন হাজার টাকা যোগ করলে মোটামুটি হয়ে যাবে। আমি তোমাকে কত লাগবে সেটা বলে দেবো। ইন অ্যাভারেজ বারো হাজার টাকার মতো তোমার ভর্তি ফি লাগবে, আর্টস কমার্সের, সায়েন্সের একটু বেশি লাগে। ওকে, সো কোচিং ফি হচ্ছে বারো হাজার টাকার মতো। এরপরে কি হোস্টেল বা মেস, তুমি যদি ঢাকায় থাকতে চাও তাহলে তোমাকে হোস্টেল খরচ এবং খাওয়া দাওয়া সবকিছু মিলে তোমার প্রায় হচ্ছে নয় হাজার টাকার মতো লাগবেই। সো নয় হাজার টাকা এখানে লাগবে। এটা হচ্ছে যারা পূর্ববর্তী বছরগুলোতে থেকেছে, যেসব স্টুডেন্ট থেকেছে তাদের কাছে এই ধারণাটা নিয়ে তোমাদের হচ্ছে এই হিসাবটা করে দেওয়া হচ্ছে, মানে অ্যানালিটিক্যাল ভাবেই। দেন বই খাতা কিনতে হবে তোমাকে, কোচিং কিছু বই দিয়ে দেবে, সেগুলোতে যথেষ্ট হয়তো হবে না, তোমাকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বই খাতা কিনতে হবে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে তোমার অ্যাডমিশন টাইমে প্রায় তোমার পাঁচ থেকে সাত হাজার টাকার, পাঁচ থেকে সাত হাজার টাকার বই আরও কিনতে হবে তোমাকে। তো এখানে আমরা সাত হাজার টাকা লিখলাম। এরপর হচ্ছে যাতায়াত খরচ প্লাস পকেট খরচ। ধরো যে তুমি গাড়িতে যাবা আসবা, বিভিন্ন সময় তোমার হচ্ছে যাতায়াত খরচ হবে, দোকানে যেগুলো তুমি যদি চাও খাও কিংবা বিস্কিট খাও সেক্ষেত্রেও তোমাকে কিন্তু একটা পকেট খরচ থাকে, একটা পকেট খরচ থাকবে। সো সেক্ষেত্রে এই এইগুলো মিলিয়ে ধরো যে তোমার প্রত্যেক তোমার সব মিলিয়ে কত লাগবে, ধরো যে তোমার এক মাসে লাগলো হচ্ছে, এক মাসে লাগলো ধরো এক হাজার টাকা, ঠিক আছে? তাহলে তিন মাসে কত লাগবে, তিন মাস বেসিক্যালি হচ্ছে তিন মাসের মতোই হচ্ছে তোমার সময় লাগে, তাহলে তিন হাজার টাকা লাগবে। ধরো হচ্ছে পকেট খরচ তোমার তিন হাজার টাকা লাগলো, তিন হাজার টাকা লাগলো। এটা ডিপেন্ড করছে, এটা জাস্ট আমি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পোলাপানের কতটুকু লাগে সেটা দিয়ে তোমাকে বোঝাচ্ছি। আর কিছু স্পেশাল কোর্সে ভর্তি হওয়ার প্রয়োজন পড়ে, যেমন কিছু কিছু সময় বাংলা কোর্সে ভর্তি হতে হয়, কিছু কিছু সময় ইংরেজি কোর্সে ভর্তি হতে হয়, যেখানে ল্যাকিংস থাকে সেই কোর্সে ভর্তি হতে চায়। তাছাড়া রিটেন হচ্ছে কোনো কোচিংয়ে পড়াই না, সেক্ষেত্রে রিটেন কোর্স কোর্সটাতে একটু ভর্তি হওয়ার প্রয়োজনীয়তা পড়ে। আর এটা আমরাই করাই, এই যে নাম্বার দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার, কখনো প্রয়োজন হলে আমাদের থেকে একটু সাপোর্ট নিও। সো এক্ষেত্রে দেখা যাবে যে তোমার হচ্ছে ইন অ্যাভারেজ তিন হাজার টাকার মতো সর্বোচ্চ লাগতে পারে, মানে এটা not mandatory, হয়তো বা লাগতে পারে আর কি। সো এখন যদি এই সবগুলো যোগ করো তাহলে কত হবে, তাহলে যে বারো আর হচ্ছে নয়, বারো আর নয় হচ্ছে তোমার একুশ, একুশ আর সাত আঠাশ, আঠাশ আর তিন একত্রিশ, একত্রিশ আর তিন হচ্ছে চৌত্রিশ। তার মানে এই যে চৌত্রিশ হাজার টাকা, আ, আচ্ছা, এই যে, যে তোমার হোস্টেল বা মেস আছে, এটা কিন্তু এক মাসের আমরা হিসাব করেছি। হোস্টেল বা মেসকে আমরা এক মাসের হিসাব করেছি, তাহলে তিন মাসে কত আসবে? তাহলে আমরা যদি তিন মাসের হিসাবটা করি তাহলে হচ্ছে তোমার নয় হাজার টাকা, তিন নং সাতাশ, তার মানে হচ্ছে সাতাশ হাজার টাকা আমাদের এখানে লাগবে, সাতাশ হাজার টাকা। তাহলে আমাদের হিসাবটা আরেকটু বাড়বে। তাহলে এদিকে কত হচ্ছে? এদিকে হচ্ছে বারো, বারো আর সাতাশ। আচ্ছা, আমরা এখানে একটু ক্যালকুলেটর ইউজ করে ট্রাই করি, ঠিক আছে? সো এদিকে আমরা এখানে গেলাম, জাস্ট হিসাবটা দেখে রাখো, দেখবা যে, আহ, জীবনে হচ্ছে তোমাদের একটা ধারণা থাকবে। তো প্রথমে হচ্ছে বারো হাজার, এই যে বারো হাজার, এরপরে হচ্ছে তোমার নয় হাজার, ওকে নয় হাজার, সরি নয় হাজার তো না, তিন নং সাতাশ হাজার, সাতাশ হাজার, এরপরে হচ্ছে তোমার সাত হাজার, দেন হচ্ছে তিন হাজার, দেন হচ্ছে তিন হাজার, তাহলে ইন অ্যাভারেজ বাউন্ন হাজার টাকা। তারপর হচ্ছে তোমার হচ্ছে বাউন্ন হাজার টাকার মতো হচ্ছে কস্টিং পড়বে, এটা ঢাকায় থাকলে। আর তুমি যদি তোমার কোনো উপজেলা বা জেলাতে থাকো, দেখা যাবে যে তোমার কোথায় কমবে শুধু টাকাটা, শুধু এইখানে টাকাটা কমবে। ধরো এইখানে তুমি যদি কোনো জেলাতে থাকো কিংবা তোমার উপজেলাতে থাকো, তাহলে সাত হাজার টাকা লাগবে না টোটাল তিন মাসে, হয়তোবা তোমার তিন পাঁচা পনেরো অর্থাৎ বিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে, অত লাগবে না, ষোলো থেকে সতেরো হাজার টাকা লাগবে, ষোলো অথবা সতেরো হাজার টাকা লাগবে। সেক্ষেত্রে তুমি যদি এলাকায় থাকো সেক্ষেত্রে তোমার হচ্ছে দশ হাজার টাকার মতো কম লাগবে, হ্যাঁ, তাহলে বিয়াল্লিশ হাজার টাকায় হয়ে যাবে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার আগ পর্যন্ত। সো এইরকম একটা ধারণা নিয়ে মাঠে নামো ইনশাল্লাহ। তোমার আর্থিকভাবে যদি, আহ, এরকমভাবে সম্ভাবনা থাকে, তুমি অ্যাডমিশন প্রিপারেশন নাও এবং হচ্ছে, আহ, খুব পরিশ্রম করলে ইনশাল্লাহ চান্স পেয়ে গেলে আল্লাহর রহমতে অনেক কিছুই করতে পারবে। হুম। সো এই হচ্ছিল তোমাদের অ্যাডমিশন যে জার্নির কস্টিংটা ছিল সেইটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এখানে বিভিন্নভাবে অ্যানালিটিক্স করে দেখিয়েছি। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি মানে চান্স পাওয়ার পরে ভর্তি হওয়ার জন্য লাগে হচ্ছে পনেরো হাজার টাকার মতো, সেটা পরের কথা, সেটা এখন না, চান্স পাওয়া হলো বড় কথা, তারপর হচ্ছে ভর্তির বিষয়। সো আশা করি বুঝতে পেরেছো, এতটুকু আজকে তোমাদের মাঝে থাকবে।